গুড মর্নিং ফ্রেন্ডস সবাইকে, সবাই কি করছো? এই যে দেখো ছোলার ছাতু আমি রেডি করে নিয়েছি, আর এদিকে দেখো বিস্কুট কয়েকটা ভেঙে গেছিলো, ওগুলো নিয়েছি। বাস সকালের ব্রেকফাস্টে এই হালকা পাতলা একদম খাবার খাবো। ছোলার ছাতুটা নিয়ে নিয়েছি। তো চলো, ও তো অফিসে চলে গেছে, আজকে কিছুই খাইনি। ওকে বিস্কুট খেতে বললাম, ও তার ভুলেও চলে গেছে, খাওয়া হয়নি। তার বাইরে কিছু খেয়ে নেবে। চলো আমি এই ছোলা ছাতুটা খেয়ে নিই, আর এদিকে আমার আছে বিস্কিট, হয়ে যাবে সকালের টিফিন। তারপর কি করি না করি সবটি শেয়ার করব। তো এই যে দেখো দুপুরে আজকে বিরিয়ানি খাচ্ছি, মানে দুপুরও নয় বলতে গেলে বিকেলটাই হয়ে গেছে। দুপুরে এমনি মুড়ি খেয়েছিলাম, বিকেল হয়ে গেছে, কারণ সে তার একজন বন্ধুকে দিয়ে খাবারটা পাঠিয়ে দিল, যেহেতু গ্যাসটা শেষ হয়ে গেছে তো সেই কারণের জন্য। আর এই যে দেখো মুরগিটা ডাকছে কীরকমভাবে, বিরিয়ানি একদম ঠান্ডা হয়ে গেছে। এই যে আজকে আলু কই যা, ই মা, বিরিয়ানিতে আজকে আলু নেই গাইস, আলু নেই, আলু ছাড়া আজকে বিরিয়ানি ভালোই লাগছে না আজকে আলু ছাড়া। চিকেন না থাকলে চলবে, বাট আলু ছাড়া বিরিয়ানি একদম ভালো লাগে না। এখানে সব সময়ের জন্য মুরগি ডাকে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। ঘর থেকে মানে আমাদের রুমে যেটা ছিল পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি, এখানে তো দেয়নি, আর একটু স্যালাড দিয়েছিল এই যে, আর কিছুটা আমি তুলে রেখেছি, এতটা খেতে পারবো না, তো চলো এটা আগে খেয়ে নিই। তো এই যে দেখো বন্ধুরা ম্যাগি, ঝটপটা ম্যাগি, না ইপ্পি, এটা ম্যাগি নয়, এটা ইপ্পি। একটু দুটো প্যাকেট দিয়েছি, এইটুকু হয়েছে, এইটা খেয়ে নিব। আজকে দুপুরে পান্তা ভাত খাবো, একটু পান্তা আছে ওইটাই খাবো আজকে। এই জন্য দেখো বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপির তরকারি করব ভেবে রেখেছি, তো কি হয়। ব্যাস আমার ইপ্পি হয়ে গেছে, ইয়ামি ইয়ামি। নামিয়ে নেব, নামিয়ে বাঁধাকপিটা একটু সেদ্ধ করতে বসিয়ে দেবো। ঝটপটা ম্যাগি খেয়ে নিয়ে কে। হুম, আর এদিকে দেখো ছোলাটা ভিজিয়েছিলাম, এই কয়েকটা আছে আর। চলো ম্যাগিটা খেয়ে নিই, তারপর জামা কাপড় কাচতে হবে। বাঁধাকপি দিয়ে করবো, আর একটু বাঁধাকপি রেখে দিয়েছি বিকেলের দিকে একটু পকোড়া ভেজে মুড়ি খাবো, সেই জন্য সেদ্ধ করে একটু রেখে দিয়েছি। কুচি, এই যে আদাটাকেও গ্রেট করে নিয়েছি। আর এদিকে দেখো কাঁচা আলু, কাঁচা আলুটাকেও গ্রেট করে এখন এটাকে একটু মাখিয়ে রেখে দেবো। লবণ টবণ এখন আর কিচ্ছু দেবো না, ঠিক আছে, নাহলে জল বেরিয়ে পড়বে। শুধু এই একটু জিনিসটাকে আমি পুরো মাখিয়ে রেখে দেবো। তবে যখন ভাজবো তখন লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে আবার কিন্তু মাখাবো, তখন তোমরা দেখতে পাবে। তো চলো, তো এই যে দেখো তরকারির কালারটা কেমন এসছে, দেখেছো, একদম লাল হয়ে। এরপর আমি দিয়ে দেবো এতে গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে আর একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। একটু ছলছলে থাকবে, দিলে খেতে কিন্তু ভালো লাগবে। বেশি শুকিয়ে দিলে না খেতে সেরকম ভালো লাগে না আমার। এই যে একটু নাড়াচাড়া করে আর একটুখানি জলটা মরবে, বাস। দেখো কেমন হয়েছে বলো। মোবাইলে কেমন দেখাচ্ছে না, এখানে কিন্তু একটু লাল দেখাচ্ছে। বাস হয়ে গেল বাঁধাকপির তরকারি। এটা দিয়েই আমি আজকে পান্তা ভাত খাবো। তো এই যে দেখো চাল আর এদিকে ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম ভালো করে, ঠিক আছে। এই যে ফুলে কতটা হয়েছে দেখো। তো এগুলোকে আমি একটা উপায়ে আমি এগুলোকে একটু বেটে নেব। কিভাবে বাটছি একটু দেখো, জানি না বাটা হবে কি না, তাও আমি এটাকে কিভাবে বাটবো একটু দেখো। যেহেতু এখানে শিল নোড়াও নেই, মিক্সিও নেই, হ্যাঁ নোড়া আছে শিল নেই, সরি। তো এইটাকে আমি নোড়া দিয়ে কিভাবে বাটবো একটু চেষ্টা করব, জানি না বাটা হবে কি না, হয়তো আধা আধা বাটা হবে, চাল আছে তো বাটা হতেও না পারে। তো আমি চেষ্টা করব, যদি আধা আধা বাটা হয় তাও মোটামুটি ঠিক আছে, কি জানি হবে কি না, না হলে এটাকে ভাত চাল ডালে খিচুড়ি বানিয়ে ফেলবো। তো এই যে দেখো ডালগুলোকে সব তুলে নিচ্ছি। তো এই যে দেখো আমি একটু থেঁতো থেঁতো করে নিই, থেঁতো মোটামুটি হয়ে যাচ্ছে, তারপর বাটার চেষ্টা করব, যদি বাটা হয়ে যায় ভালো, না তো এখানে শিল নোড়া নেই তো বাটার জন্য।
যদি বাটা হয়ে গেল ভালো, আর যদি না হয় ঠিক আছে, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, যদি হয়ে গেল ভালো, আর যদি না হয় এটাকে চালে ডালে খিচুড়ি বসিয়ে দিব, নাহলে এগুলো তো নষ্ট করাটা ঠিক হবে না, না। কিন্তু মানে ডালের বড়ার জন্য আমি রেডি করে ফেলেছি ডালটাকে, সরি বাঁধাকপির বড়া, পকোড়া। এই দেখো হাফ হাফ করে, মানে একদম মিহিও হয়নি, হ্যাঁ একটু দরঘষা টাইপের হয়েছে। বাট এইটাকে আমি আবার একটু গ্যাসে বসিয়ে দিব একটু জল দিয়ে, যাতে আর একটু হাফ সেদ্ধ হয়ে যায়, দিলে এটা একটু সুবিধা হবে। তাও কিন্তু দেখো অনেকটাই কিন্তু হয়ে গেছে, আর একটু সেদ্ধ, যেহেতু চাল আছে, ডালটাও তাও ঠিক ছিল, চাল আছে তো সেই জন্য এটা আরেকটু সেদ্ধ করতে হবে। তাই একটু জল দিয়ে বসিয়ে দেবো গ্যাসে। কড়াইতে একটু নেড়ে নিয়েছি বলে দেখো মোটামুটি একটু পাতলা পাতলা হয়েছে, এই দেখো একদম মিহি হয়ে গেছে, সেরকম আর কোনো সমস্যা হবে না। এতে তো আলু টালু সব কিছু দিয়ে একদম করো, বেসন দেব, ঠিক আছে। চলো এটা একটু ঠান্ডা হয়ে যাক, দিলে গুলিয়ে নেব। তো বন্ধুরা দেখো এই যে এটা আমি কিছুটা আলু আর একটা আলু সেদ্ধ ছিল তো ওইটা দিয়ে দিলাম। ফুলকপি আলু সেদ্ধ করা আছে তো সেই জন্য ওখান থেকে একটা আলু দিয়েছি, ওটা তোমরা দিতে পারো না দিতে পারো। তখন তো দেখিয়েছি কী কী দিয়েছিলাম। একটু আদা কুচি ছিল, এই যে দেখো রসুনটা গ্রেট করে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই যে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। আর এতে তো আদা কুচি ছিল, তখন দেখিয়েছিলাম। আর এদিকটায় বাঁধাকপি আছে, আর আলুটা দেখো কালো কালো হয়ে গেছে, তোমরা ভেবো না এগুলো অন্য কিছু, এগুলো আলুটাই। আমি তো ভুলেই গেছিলাম যে আলুটা জলে দিয়ে রাখলে ভালো হতো, আর সঙ্গে সঙ্গে করলেও ভালো হতো, আমি তো আগে থেকেই করে দিয়েছি, আর আলুটা মানে কালো হয়ে গেছে তাড়াহুড়োর মধ্যে। তো যাই হোক, তোমরা যখনই করো, আমি জানি তোমরা সবাই করতে জানো, আমি তো আর সেরকম কিছু দিচ্ছি না ভিডিও, জাস্ট আমি কী রকম করলাম সেটা একটু দেখাচ্ছি। আর এই যে দেখো পেঁয়াজ কুচি, কীরকমভাবে পেঁয়াজটা কুচি করেছি, যেহেতু বঁটি নেই, আমরা তো বঁটিতে অভ্যস্ত, আর এই ছুরিতে না পারছি না। তো মানে কি বলতো একটু গোটা গোটা থেকে যাচ্ছে, এই যে বেশি প্লেন করেও কুচানো হয়নি, কাজ চালানোর মতো হয়ে গেছে যেহেতু, অনেকটাই হয়ে যাচ্ছে, কাজ চালানোর মতো হয়ে যাবে। দেখো বাইরে থাকলে যেরকম পরিস্থিতি থাকবে সেইভাবেই কিন্তু কাজটা চালিয়ে নিতে হবে, যে মানে সেরকম তো বুঝতেই পারো, যারা বাইরে থাকো ভাড়া বাড়ি থাকো তারা সবাই জানো। আমরা তো আর কয়টা দিন পর চলে যাব, মানে আমি চলে যাব, ও আবার কাজের সূত্রে থেকে যাবে, আমি চলে যাব কিছুদিনের জন্য এসেছিলাম তো। তো যেরকমই যা আছে সেইটা দিয়েই মোটামুটি করে নেব, আর সেরকম যাই হোক। এতে এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিই, আর বেসন দিয়ে দিব, আর মশলাটা একটু দেবো। দেখো এই দেখো, তখন ম্যাগি করেছিলাম, তো ম্যাগির একটা মশলা থেকে গেছে, তো এই মশলাটা দিয়ে দিব। দেখো ম্যাগি মশলাটা আছে যখন দিয়ে দিই, খেতে যদি ভালো হয় সেই জন্য দিয়ে দিলাম মশলাটা। এই মশলাতে তো অনেক কিছু থাকে, তো সেই জন্য দিয়ে দিলাম। এবার দিয়ে দিব একটুখানি গরম মশলা, অল্প পরিমাণ দেবো এগুলো। দেখো জাস্ট একটুখানি দিয়েছি। আর একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো এমনি জিরে করলে ভালো হয়, এই প্যাকেটে তো জিরে সেরকম গন্ধ নেই, তো অল্প পরিমাণ দিয়েছি, সেরকম আর মশলা কোনো দেওয়া হচ্ছে না। এরপর দিয়ে দিব বেসন। বেসনটা আমি অল্প অল্প করেই দেবো, কীরকম ডাল যেহেতু আছে অতটা না দিলেও চলবে, বেসনটা অল্প করেই দিচ্ছি। এবার ভালো করে এটা মাখিয়ে নেব। অনেকটা হয়ে গেছে কিন্তু, এই মাল মশলা অনেকটাই হয়ে গেছে, এতগুলো কে খাবে কি জানি। এবার কিন্তু ভালো করে আমি মাখিয়ে নেব এটা। দাঁড়াও, আমি ভালো করে মাখিয়ে তারপর আসছি। তো এই যে দেখো আমার মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখো ছাড়ার মতো হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে। এবার এইটাকে আমি এই থালার মধ্যে তুলে নেব, কারণ এই কড়াটা ধুয়ে আমি এতে আবার বসাবো, তো ভাজাটা বসাবো। এই তেলটা থাকলে মানে বড়া ভাজার তেলটা থেকে গেলে ওইতে আমি তরকারি বসাবো, সেই জন্য এই কড়াতেই তেমনি করে নেব। তাই তুলে নিই, তারপর আমি কড়াটা তেল দিয়ে গরম করি, তারপর পরে আসছি।
দেখো বড়াগুলো ছেড়ে দিয়েছি, কিন্তু বড়াগুলো সাদা তেলে ভাজলেই হয়, বাট আমার কাছে তো সাদা তেল এখানে নেই, আমাদের শুধু সরষের তেলটা এনেই মানে কাজ চলছে কয়েকদিনের জন্য, আর বেকার সাদা তেল কি আসবে বলো? সেই জন্য সরষের তেলেই আমি বড়াগুলোকে ভাজছি। তোমরা কিন্তু সাদা তেলেই ভেজো, তাহলে বড়াগুলো টেস্ট ভালো হবে আরও। আমি জানি না সরষের তেলে কেমন হবে। তো ভাজা হচ্ছে, এই যে দেখো
আরও এতটা বাকি আছে,
জানি না কেমন হবে এই সর্ষের তেলে ভাজা। সর্ষের যেহেতু একটা ঝাঁঝ থাকে না, তো কেমন হবে আমি জানি না, যখন হবে তখন খেয়ে নিশ্চয়ই বলতে পারবো, বাট এখন হয়ে যাক। সেই জন্য দেখো কম একদম আঁচ দেওয়াই আছে, নাহলে বড়াগুলো লাল হয়ে যাবে উপরে, কিন্তু ভেতরে আর হবে না। কড়াইতে আর হলো না।
তো অতিরিক্ত তেল দেওয়ার কারণে আমি তো বুঝতেই পারিনি একদম যে সর্ষের তেল বেশি দেওয়াটা যায় না। সাদা তেল হলে ঠিক আছে, সর্ষের তেল বেশি দিলে কিন্তু হয় না। তাই আমি তেলটা দেখো আমি তুলে রেখেছি, দিয়ে তারপরে কম তেলে ভাজছিলাম, মোটামুটি নরম একদম ছিল বলে। তারপর আবার এই যে দেখো ঝরঝরে হয়ে গেছে। আর এদিকটায় দেখো ফ্রাই, এই যে ননস্টিকের কড়াই করছি বলে তবে কিন্তু উঠছে, ভালো করে উঠছে এবং পুরোটা এ হচ্ছে। দেখেছো, আমার মতো ভুল কেউ করো না গাইস। আমি জানি সবাই রান্না পারে, শুধু আমিই পারি না, বুঝেছো তো? তবে সব রকমের একটা অভিজ্ঞতা হয়ে গেল, সব রকমের একটা অভিজ্ঞতা হলো গাইস, নিজে থেকে শেখা। এতগুলো বড়া হয়েছে,
আমি আরও এখানে নিয়েছি বাটিতে খাবো বলে।
এগুলো হাফ হাফ করে ভেঙে গেছে। হ্যাঁ,
আর এগুলো দেখো, যেগুলো কড়াইতে করেছিলাম, এই কড়াইতে পুরো গুঁড়ো হয়ে গেছে। এগুলো কিন্তু মুড়ি দিয়ে খেতে ভালো লাগবে। আমি এক্ষুনি খেলাম, খেতে কিন্তু ভালো হয়েছে। বাট আমি না মানে সাদা তেল ছাড়া কিন্তু এইসব বড়া টড়াগুলো ভাজা অসম্ভব, কারণ সর্ষের তেলে এইসব বড়া টড়াগুলো খুব একটা ভালো হয় না। তো প্রথমে দেখে তো দিলাম, সেই জন্য বুঝতে পারলাম এগুলো বড়া টড়াগুলো ভালো সেরকম এ হয় না। সাদা তেলেই তোমরা ভাজো, ভালো লাগবে তোমাদের।
তো খেতে কিন্তু ভালোই হয়েছে
বড়াগুলো। তো চলো আমি একে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খাবো।
চলো খাই। এরকম ছোটোখাটো ভুল না, মানে কি বলতো, আগে থেকে খুব ভালোভাবে শিখে রাখা উচিত। আমি তো আগে সত্যি বলতে বড়া টড়াগুলো সেরকম ভাজতাম না, সেই জন্য বুঝতেও পারিনি। তো এগুলো আগে থেকে শিখে না রাখলে এরকম আমার মতোই দশা হবে, প্রবলেম হবে, ঠিক আছে।